আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয়ে পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। সে জনমে তোমাকেই চাইব।